বাংলাদেশে হচ্ছে না নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। গত এক মাসের বেশি সময়ে বাংলাদেশের উদ্ভব পরিস্থিতিতে সংশয়টা ছিলই, শেষ পর্যন্ত সেটিই হলো। দুই হাজার চব্বিশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে আইসিসি। আইসিসি জানিয়েছে, আরব আমিরাত হলেও বাংলাদেশই থাকবে আনুষ্ঠানিক আয়োজক। খেলা হবে দুইটি ভেন্যুতে, দুবাই ও শারজাহ স্টেডিয়ামে। আগের সূচিতে তিন থেকে বিশ অক্টোবর অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। জানা গেছে, গতকাল আইসিসির ভার্চুয়াল একটি বোর্ড সভায় নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। এ মাসের শুরুতে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগের পর থেকে বাংলাদেশে অনিশ্চিত হয়ে পড়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপ। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আশার কথা শোনানো হয়েছিল, তবে অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের নিষেধাজ্ঞা থাকায় এটি সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে আইসিসির প্রধান নির্বাহী জিও অ্যাডারডাইস। এক বিবৃতিতে অ্যাডারডাইস বলেন, বিসিবিতে কাজ করা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশে এই ইভেন্ট আয়োজনের সব চেষ্টা করার জন্য। তবে অংশগ্রহণকারী কয়েকটি দেশের সরকারের ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে এটি কার্যকর করা হয়ে ওঠেনি। তবে আয়োজক স্বত্ব তাদের কাছে থাকবে। আমরা নিকট ভবিষ্যতে বাংলাদেশের আইসিসির বৈশ্বিক একটি ইভেন্ট আয়োজনের মুখিয়ে আছি। আইসিসির প্রধান নির্বাহী পাশাপাশি বলেন, আমি আমিরাত ক্রিকেট বোর্ডকে বিসিবির পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই আয়োজক হিসেবে এগিয়ে আসার জন্য।